পাবে না সবাই, এটা বুঝতে পারছেন না।
দাদা, আমরা পাচ্ছি না তো।
আজকে শিয়ালদা কোর্ট যে শুনানি চলছিল তার একটা রায়দান বলতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছেন এবং সোমবার দিন তার কি সাজা হবে সেটা তিনি সিদ্ধান্ত নেবেন।
দাদা, সাইড হয়ে যাও।
আমরা বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমরা দ্বিতীয় সারিতে উঠতে পারি সেই ধরনের একটা জাজমেন্ট দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার দিন সেই জাজমেন্ট দেবেন।
দাদা, একটু পেছাবেন, দাদা, একটু শাশ্বতী, বুমটা নামাও, বুম নামাও, শাশ্বতী, বুম নামাও।
বিচারককে ধন্যবাদ দেওয়াটা আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন আমরা তার জন্য খুবই ওনার কাছে কৃতজ্ঞ।
ভাই ভাই,
সঞ্জয় রায়
সঞ্জয় বলছেন তিনি নির্দোষ। সঞ্জয়।
সে এই কথাটা সঞ্জয় রায় যেদিন সাক্ষী দিয়েছিল, সঞ্জয় রায় যেদিন সাক্ষী নেওয়া হয়েছিল সেদিনও বলেছিল।
তিনি বলছেন নির্দোষ, তিনি নির্দোষ বলছে।
তাকে নাকি ফাঁসানো হয়েছে।
সে বলবে।
ফাঁসানো হয়েছে।
বুমটা নামাও।
এই মর্মে কোনো রকম কোনো এভিডেন্স আসেনি। সঞ্জয় রায় যেটা বলবে সেটা তো এভিডেন্সে আসবে, সেরকম কোনো এভিডেন্স এখনো অব্দি আসেনি কোর্টের কাছে।
এইবার সংবাদ মাধ্যমকে বলবো, আর কিছু বলতে পারছি না, এইটুকু পর্যন্ত হয়েছে। হ্যাঁ না, এটা বিশ্বাস করি না বলেই তো আমাদের লড়াই চলছে এবং ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয়, জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়।
আপনি কি বিশ্বাস করেন যে একাই ছিল?
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্টের কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুতেই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে।